বসিরহাট ২ নম্বর ব্লকের মাটিয়া শ্রীনগর পঞ্চায়েতের উদ্যোগে ১৩টি প্রাথমিক বিদ্যালয়ের উপস্থিতিতে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। বসিরহাট ২ নম্বর ব্লকের পূর্ব সাংবেরিয়া প্রাথমিক বিদ্যালয়। এই দিন প্রায় ১০০টি বাচ্চা এই প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতায় প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন বসিরহাট ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সোমেন মণ্ডল, মাটিয়া পঞ্চায়েত প্রধান নাজিয়া পারভিন সহ একাধিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এদিন লং জাম্প, হাই জাম্প, আলু দৌড় ১০০ মিটার এবং ২০০ মিটার রান থেকে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতার শেষে প্রথমে দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে হাতে পুরস্কার তুলে দেন পঞ্চায়েত সমিতির সভাপতি ও প্রধান। এই দিন পঞ্চায়েত সমিতির সভাপতি সোমেন মণ্ডল বলেন,
আজকের যারা শিশু, আজকের যারা বাচ্চা, আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে যারা প্রথম স্থান অধিকার করবে তারা সার্কেল স্পোর্টসে যাবে। সার্কেল স্পোর্টস থেকে তারপরে সেটা আমরা ডিস্ট্রিক্টে যাই, সাব ডিভিশনে যায়, সাব ডিভিশনের পরে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হয়ে স্টেট লেভেলে হয়। আমরা চেষ্টা রাখতে হয়, ট্রাই এগেন ট্রাই, বারবার চেষ্টা করতে হবে। তার কারণ আমাদের এই মধ্য থেকে কেউ ঝুলন গোস্বামী হতে পারে, কেউ পিটি উষা হতে পারে। এর মধ্য থেকে প্রতিভা অন্বেষণ, এর মধ্য দিয়ে কিন্তু চেষ্টা করতে করতে গ্রাম বাংলা থেকে প্রতিভা উঠে আসবে। সেই স্বামী বিবেকানন্দের কথায় বলি যে ফুটবল খেলা গীতা পাঠ অপেক্ষা ভালো। তাই বলি খেলাধুলোর মধ্য দিয়ে শরীর গঠন হয়, মন গঠন হয়, খেলাধুলোর মধ্য দিয়ে চরিত্র গঠন হয়। খেলাধুলো কিন্তু জীবনের একটা অঙ্গ, খেলাধুলো করতে হবে। সে আমরা দৌড় প্রতিযোগিতা হোক, কবাডি হোক, ফুটবল হোক, যে কোনো ধরনের খেলায় কিন্তু শরীর, মন, চরিত্র গঠন হয়। খেলাধুলো করলে শরীর ভালো থাকে এবং শরীর মন গঠন হলে পড়াশুনো করতে দেখবে এনার্জি পাওয়া যায়, তাতে পড়াশুনো করা যায়।